উদ্বোধন হলো ১১তম বর্ষ কাঁকিনাড়া উৎসব, উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উদ্বোধন হলো ১১তম বর্ষ কাঁকিনাড়া উৎসব রথতলা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায়। এই দিন উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী পুরসভার প্রাক্তন পুরপ্রধান প্রদীপ সুর, ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য হিমাংশু সরকার, পৌর প্রতিনিধি সীমা মণ্ডল, প্রবীর বৈদ্য, প্রাক্তন পৌরপিতা মনোজ গুহ। উৎসব কমিটির অন্যতম উদ্যোক্তা তথা পৌরপিতা দেবব্রত সরকার।
কাঁকিনাড়া উৎসব কমিটি অত্যন্ত গৌরবান্বিত। ২৪ নম্বর ওয়ার্ড সিআইসি মেম্বার, পৌরপিতা, ভাটপাড়া পৌরসভা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিং মহাশয়। তাকে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।